দোস্ত, আজকে অনেকদিন হলো আমরা পিকনিকে যাই না, আজকে অবশেষে পিকনিকে গেলাম। ম্যাপটা দেখে তো আমরা কোন জায়গার পিকনিকে? ও, এই জায়গায় পিকনিকে মজাই হলো।
হ্যাঁ দোস্ত, ঠিকই বলেছিস, চল ওইদিকে একটু ঘুরে আসি।
আচ্ছা দোস্ত, ঠিক আছে। তো তো দোস্ত আয়,
আসছি আসছি।
এই নদী এখন পার হবো কেমনা?
আচ্ছা আচ্ছা দোস্ত, তুই আমাকে ফলো কর। আস আস দোস্ত আস।
ওকে, আসছি। একটুখানির জন্য পড়ে।